গুড মর্নিং বন্ধুগণ, আমি শঙ্খ, আবারও চলে এলাম তোমাদের সঙ্গে ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো দেখতে থাকো।
তো বন্ধুরা, আজ সকাল সকাল চলে গিয়েছিলাম গাইঘাটা বাজারে মাছ কিনতে। তো এটা হচ্ছে গাইঘাটা বাজারের মাছের বাজার। সকাল সকাল খুব ভালো ভালো মাছ পাওয়া যায় এই বাজারে। তো কয়েকদিন ধরেই আমার খুবই ইলিশ মাছ খেতে ইচ্ছা করছিল, তাই বিভিন্ন দোকানে গিয়ে এই মাছ তাড়াতাড়ি করে দেখে নিচ্ছিলাম যে কোন দোকানে ভালো ইলিশ আছে। তো এই জেঠুর দোকানে দেখলাম, দাদার দোকানে দেখলাম, বিভিন্ন দোকানে মাছগুলো দেখে নিচ্ছিলাম। তো অবশেষে কিন্তু আমি এই জেঠুর দোকানেই চলে গেলাম, কারণ জেঠুর দোকানের যে ইলিশগুলো ছিল সেগুলো প্রচণ্ড মানে ভালো ছিল, যে একদম তাজা ইলিশ ছিল, যেটা বলতে গেলে অন্য অন্য দোকানের থেকে জেঠুর দোকানের ইলিশগুলোই আমার পছন্দ হয়েছিল। তো জেঠুকে আমি বলছিলাম যে জেঠু তুমি বেছে দাও, জেঠু বললো তুই নিজেই বাছ। তো যার জন্য অমিতদা নিজে বেছে জেঠুর হাতে তুলে দিল। তো এই মাছটাই আমরা নিয়ে নিলাম। মাছটার ওজন 550 মতন হয়েছিল। তো জেঠুও মাছ কাটতে লাগছিলো, আমিও দাঁড়িয়েছিলাম। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো লাগছিলো, আমরা বিভিন্ন সাইডে মাছ দেখছিলাম। আমিও বিভিন্ন সাইডের মাছ টাছ দেখা হয়ে গেলে জেঠুরও কাটা হয়ে গেল এবং মাছ নিয়ে বাড়ির দিকে চলে আসলাম। তাড়াতাড়ি করে মাছটা এনেই মায়ের হাতে দিয়ে দিলাম। তো মা তাড়াতাড়ি করেই মাছটা দেখে নিচ্ছিলো যে আমি ঠিকঠাক আনতে পেরেছি কিনা ইলিশ মাছটা। তো দেখা টাকা হয়ে গেলে মা আমাকে জিজ্ঞাসা করছিলো যে কী দিয়ে মাছটা করবো। তো আমি বললাম যে মা তুমি আজকে বেগুন দিয়ে মাছটা করো। তো তার জন্য মা বললো যে ঠিক আছে, তাহলে আজকে বেগুন দিয়েই ইলিশ মাছটা করবে।
তো সকালবেলা এনেছিলাম ইলিশ মাছ। তো এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে দেখবো যে ঠাম্মা কী করে রান্না করে। তো চলো তোমাদেরকে দেখাই আজকে কী করে ইলিশ মাছটা রান্না করি।
ভাজলাম ইলিশ মাছ, ভেজে এবার নামাচ্ছি। মাছ ভাজা হয়ে গেল। তারপরে মশলা দেব।
বেগুনটা ভেজে ঝোল দিয়ে দিলাম।
হ্যাঁ, এবার তেল দিলাম।
বলো।
তেল দিয়ে এবার বেগুনটা দিয়ে কষাতে হবে। এই বেগুন দিয়ে কষিয়ে এই যে কষানো হচ্ছে। এবার মাছটা ইয়ে করে তারপরে ঝোল দিয়ে দিতে হবে।
দিয়ে তো
ঝোল দিয়ে দিলাম।
এবার মাছ দিয়ে
তারপরে মাছ দিয়ে দিতে হবে।
ভেজে না মাছগুলো নাকি?
হ্যাঁ, ভাজা মাছগুলো, ইলিশ মাছ ভাজাগুলো স্টিম দিয়ে ঢেকে দিলাম।
ব্যাস, এবার ইলিশ তৈরি হয়ে যাবে নাকি মা?
হুম হুম। এবার ঝোলের থেকে মাছগুলো কড়াই রেখে দিলাম।
তো অবশেষে মাছটা নামিয়ে নেওয়ার পরে বেগুনের যে ঝোলটা করেছিল মা সেটাও নামিয়ে নিল এবং ফিনালি একদম রেডি হয়ে গেল ইলিশ দিয়ে বেগুন, মানে বেগুন দিয়ে ইলিশ, যে যেটাই বলো না কেন। তো ফিনালি কমপ্লিট করে ফেললো মা বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। বন্ধুরা দেখো, সেই ছোট্টবেলাকার কলা গাছ যে ক্যারামবোর্ড আমরা খেলতাম, সেই কলা গাছ ক্যারামবোর্ড কিন্তু আবার খেলবো, একবার খেলা হবে, দেখা যাক। তো বন্ধুরা মা কিন্তু এক এক করে কিন্তু বিভিন্ন পদ সাজিয়ে ফেলেছে, এবার আমাদের খেতে বসাটা বাকি রয়েছে। তো খাওয়া দাওয়া চলে আসছে কিন্তু আমার হাতে ইলিশ মাছ।
তোমার বড় বিশ্রাম।
তো অল্প করে মেখে নিচ্ছি, একটু মাছটাও ভেঙে নিলাম, ভেঙে নিয়ে এই মাছ নিয়ে। তো অবশেষে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে এবার একটুখানি রেস্ট নেবো, এবার আবার বিকালবেলা ফার্মেসি ওপেন করতে হবে। তো এখানে ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো। Tata, bye bye.